নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো Rasoi veg with vlog-এ সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি গন্তব্যস্থল থেকে তো বাড়ি চলে এলাম, আর অনেক সবজিও নিয়ে এসেছি। আর এই সবজিগুলোকে আমি কেটে নেব। কেটে নিয়েছি, ধুয়ে বেছে রেখে দিয়েছি। এবার প্রেসার কুকারে করব আমি লাপসি ভাত, যেটা শাক সবজি দিয়ে হয়। যে আমি এর মধ্যে চাল দিয়ে দিয়েছি এক পোয়া চাল, আমি এক পোয়া মানে আড়াইশো চাল আমি জলে দিয়ে দিয়েছি, এটা ফুটতেও লেগেছে। আর এই সমস্ত সবজিগুলো আমি কেটে ধুয়ে বেছে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা সিটি মেরে নেব, আর দুটো লঙ্কা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা, এই ভাতটা শীতকালে খেতে খুব সুন্দর লাগে, তো আমি সেই জন্য আমি ভাতটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার আমি এদিকে জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, আর এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নটা। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। আর ঘিটা খাবার সময়তে পাতে দিয়ে দিলেও হবে, আর ভাতে দিয়ে দিলেও হবে। তো আমি খাবার সময়তে পরিবেশন করব যখন, তখন ঘিটা দিয়ে দেবো। তো বন্ধুরা, সবাই এইরকম শীতে একবার এই লাপসি ভাত করে খাবেন, খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে বন্ধুরা। তো আলু সেদ্ধ দিয়ে আর পাঁপড় ভাজা দিয়ে খেতেই খেলেই হবে। তো একবার ট্রাই করবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।